আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটা জিনিস বানায় দেখাবো যেটা বাচ্চাদের খুবই প্রিয়, আর সেটা হচ্ছে চিকেন পপকর্ন। এটা কেএফসিতে সবসময় পাওয়া যায়, আর বাচ্চারা এটা পছন্দ তো করে, বড়রাও তার সাথে করে। তো আজকে চলেন দেখে আমার চিকেন পপকর্নে কি কি লাগছে। তো আমি এখানে একটি মুরগির বুকের দুই পাশের অংশ নিয়ে নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে পপকর্নের মতো লাগে এমন একটা সাইজ দিয়েছি। তো এরপরে আমার এখানে যা যা লাগছে মশলা, এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ বেকিং সোডা, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া ও 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর অল্প কিছু পরিমাণে খাবার ফুড কালার নিয়ে নিয়েছি। আর 1 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, আর নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ সয়া সস। তো আমি সবগুলো মশলাকে একসাথে মাংসগুলোর ভিতরে দিয়ে দিব। এরপরে দিয়ে দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, তবে এখানে বেশি পরিমাণে লবণ দেওয়া যাবে না, কারণ এখানে আমি সয়া সস ইউজ করেছি, সয়া সসে অনেক পরিমাণে লবণ থাকে। তো এরপরে আমি কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি প্রায় 1.5 ঘন্টার মতো রেস্টে। তো এরপরে আমার এখানে লাগছে, আমি একটি ফ্রিজে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, আর ময়দাটা হালকা কিছু পরিমাণ আমি লবণ দিয়ে দিয়েছি, আর লবণটা পুরো ময়দার গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আমার আগে থেকে রেস্টে রাখা মাংসগুলো আমি এখন ওই ময়দাতে ভালো করে চুবিয়ে নেব, শুকনা ময়দাতে। তো আমি এগুলাকে ভালো করে ময়দাতে চুবিয়ে নেওয়ার পরে আমি এক ছোট বাটিতে কিছু পরিমাণে পানি নিয়েছি। তো এখানে একবার আমি যখন ময়দাতে চুবাবো ভালো করে, এরপরে এখান থেকে উঠিয়ে পানিতে ভিজাবো, পানি থেকে উঠিয়ে আবার ময়দাতে চুবাবো। আপনারা চাইলে ওইটা পানির পরিবর্তে একটা ডিম পেটিও করতে পারেন, কিন্তু আমি পানি ইউজ করছি। এরপর আবার কোট করে নেব ময়দাতে। এরপরে কোট করে নেওয়ার পরে আমার সবগুলো চিকেন পপকর্ন বানানোর জন্য রেডি হয়ে গেছে। আর এখন আমি নিব একটি কড়াই, আর কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আমার তেলগুলো গরম হয়ে আসার পরে যখন দেখছি হালকা বুদবুদ আসছে, আমি প্রথমে একটা মাংস দিয়ে ট্রাই করছি হচ্ছে কিনা, কিন্তু তখন এখনও ভালো করে হয় না গরম। এর কিছুক্ষণের মধ্যে তেল পুরোপুরি গরম হয়ে গেছে, আর আমি আস্তে আস্তে সবগুলো চিকেন পপকর্ন দিয়ে দিচ্ছি তেলে ভাজার জন্য। তো আগুনটা আপনারা মিডিয়াম টু হাই হিটে রাখবেন, তাহলে ভালো হবে। কিন্তু একদম কুড়মুড়ে করে ভাজা যাবে না, কারণ তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে। আর আমি বেকিং সোডাটা এমনি ইউজ করেছি যেন ভিতরে মাংসটা ক্রিস্পি থাকে, ভিতরে অনেকটা নরম জুসি থাকে, আর উপরের অংশটা হবে পপকর্নের মতো খেতে একটু মুড়মুড়ে। তো আমার চিকেনগুলো আমি ভালো করে এপিট ওপিট ভেজে নিয়েছি। আর আপনারাই দেখেন ভিতরে আমার চিকেনটা কতটুকু জুসি হয়েছে। তো আমার বাবু তো অনেক পছন্দ করেছে, সাথে ওর বাবাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।